তাসকিন আহমেদের ভাগ্য যেন কখনোই তাকে সহায়তা করে না। কাগজে কলমে দুর্বল দলে খেলাই যেন তার নিয়তি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরেও সে ভাগ্যে বদল আসেনি। কিন্তু আসল প্রশ্নটা হচ্ছে, তাসকিন আদতে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান কিনা? তার পারফরমেন্স নিশ্চিত রূপেই বলছে তিনি ভাগ্য বদল করতে চান। তাই তো একা হাতে ধসিয়ে দিলেন ঢাকা ক্যাপিটালসকে, সেই সাথে গড়ে ফেললেন রেকর্ডও। দুর্বার Rajshahi র বোলিং আক্রমণটা যথেষ্ট নড়বড়ে। নিজেদের প্রথম ম্যাচে 197 রান স্কোরবোর্ডে তুলেছিল Rajshahi র ব্যাটাররা, তবুও সে ম্যাচ হেরেছে দলটি। সে ম্যাচে তাসকিন 3 উইকেট বাগিয়েছিলেন। একই ধারা অব্যাহত রেখেছেন ঢাকা ক্যাপিটালসের বিপক্ষেও। ঢাকার দুই ওপেনারকে শিকার করে শুরু হয় তাসকিনের উইকেট শিকারের যাত্রা। প্রথম স্পেলে লিটন দাস ও তানজিদ হাসান তামিমের উইকেট নিয়ে তিনি ম্যাচের মোমেন্টাম Rajshahi র পক্ষে নিয়ে এসেছিলেন, কিন্তু বাকি বোলারদের উদারতায় সেই মোমেন্টাম হয়ে যায় হাতছাড়া।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
পরবর্তীতে ডেথ ওভারে এসেও প্রতিপক্ষের উইকেট তুলে নেওয়ার কাজটা অব্যাহত রাখেন তাসকিন আহমেদ। 17তম ওভারে 2টি উইকেট তুলে নেন তিনি। 50 করা শাহাদাত হোসেন দীপুকে ফিরিয়েছেন প্যাভিলনে। এরপর চতুরঙ্গ ডি সিলভাকেও নিজের উইকেটে পরিণত করেন। তারপর ইনিংসের শেষ ওভারেও তার ঝুলিতে জমা পড়ে উইকেট। দ্বিতীয়বার স্বীকৃত টি-20তে ফাইফার নেওয়ার স্বাদ অর্জন করেন তাসকিন আহমেদ। তবে সেখানেই থেমে থাকেননি তিনি, সন্তুষ্ট থাকেননি 5 উইকেটে। শীতের চাদরে ঢেকে থাকা ঢাকায় তিনি উষ্ণতা ছড়ালেন নিজের বোলিং দিয়ে। বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে টি-20তে সেরা বোলিং ফিগার এখন তাসকিনের। 7 উইকেট বাগিয়েছেন তিনি মাত্র 19 রানে। সাকিব আল হাসানকে পেছনে ফেলে তিনি এখন সেরা বোলিং ফিগারের মালিক। সাকিব 5 রানে 6 উইকেট শিকার করেছিলেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। দল নড়বড়ে হলেও তাসকিন যেন ইস্পাত কঠিন। তিনি তার পারফরমেন্সে নিজের ভাগ্য বদলে দিতে চান, সেই সাথে বদলে দিতে চান দলের ভাগ্য। দুর্বার গতিতে ছুটে চলা তাসকিন সে বার্তাই তো দিচ্ছেন। রাকিব হোসেন রুম্মান, khela71।